নমস্কার বন্ধুরা, চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস ভগবান শিবের খুবই প্রিয়। ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য শিব ভক্তরা নিয়ম করে পূজা অর্চনায় মগ্ন হন। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান শিবই একমাত্র দেবতা যিনি ভক্তদের পূজায় খুব দ্রুত প্রসন্ন হন। শ্রাবণ মাসে ভক্তরা ভগবান শিবকে ভাং, ধুতুরা, বেলপাতা ইত্যাদি নিবেদন করে। এছাড়াও এমন পাঁচটি ফুল রয়েছে যা ভগবান শিবের অত্যন্ত প্রিয়। এমনটা বিশ্বাস করা হয় যে ভগবান শিবকে এই পাঁচটি ফুল নিবেদন করলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন এবং তার ভক্তদের সকল ইচ্ছে পূরণ করেন। নাম্বার 1, ধুতরা ফুল। ধুতরা ফুল ভগবান শিবের কাছে সবচেয়ে প্রিয়। এমনটা বিশ্বাস করা হয় যে ভগবান শিবকে ধুতরা নিবেদন করলে একজন ব্যক্তি সন্তান সুখ লাভ করতে পারে। নাম্বার 2, মাদারের ফুল। মাদারের ফুলও ভগবান শিবের কাছে খুবই প্রিয়। ভগবান শিবের মূর্তিতে মাদার ফুলের মালা অর্পণ করলে প্রতিটি ইচ্ছা পূরণ হয়। মাদারের সাদা ও নীল ফুল রয়েছে। ভগবান শিবকে মাদার ফুলের মালা অর্পণ করলে ভগবান শিব খুব দ্রুত প্রসন্ন হন। নাম্বার 3, জবা ফুল। জবা ফুলও ভগবান শিবের খুব পছন্দ। শিবের পুজো করার সময় লাল এবং সাদা জবা অবশ্যই নিবেদন করবেন। নাম্বার 4, মোগরা। ভগবান শিবকে সাদা রঙের মোগরা মালা অর্পণ করলে প্রতিটি ইচ্ছা পূরণ হয়। নাম্বার 5, নীলপদ্ম ফুল। নীলপদ্ম ফুল ভগবান শিবের কাছে সবচেয়ে প্রিয়। 1000 কানের ফুল নিবেদন করলে যে পূর্ণ পাওয়া যায় তা একটি নীলকমল ফুল অর্পণ করলেই পাওয়া যায়। এছাড়াও স্বামী গাছ যেমন শনিদেবের কাছে খুবই প্রিয়, তেমনি মহাদেবেরও খুবই প্রিয় এই গাছ। স্বামী গাছের ফুল দিয়ে পুজো করলে অত্যন্ত প্রীত হন মহাদেব। মহাদেবের আশীর্বাদ পেতে পবিত্র এই শ্রাবণ মাসে অন্তত একটি সোমবার তাকে শমী ফুল অবশ্যই নিবেদন করুন। ঈশ্বরের এই সৃষ্টিকে সমুদ্র মন্থনের সময় হলাহল নামক বিষ থেকে বাঁচাতে তা নিজের কণ্ঠে ধারণ করেছিলেন মহাদেব। সেই বিষের তীব্র জ্বালায় তার কণ্ঠ নীলবর্ণ ধারণ করে, তাই তার আর এক নাম নীলকণ্ঠ। পারিজাত ফুলকে মনে করা হয় স্বর্গের ফুল। স্বয়ং মহাদেবের অতি প্রিয় এই ফুল। আপনি যদি ভোলেনাথের আশীর্বাদ লাভ করতে চান তাহলে প্রতি সোমবার মহাদেবকে পারিজাত ফুল অবশ্যই নিবেদন করুন। এই ফুল পেলেই মহাদেব অত্যন্ত খুশি হন। হিন্দু ধর্ম এবং পূজা বিধিতে বিভিন্ন ফুলের বিশেষ গুরুত্ব রয়েছে। কিছু কিছু ফুল আছে যা দেবতাদের বিশেষ প্রিয়। দেবতাদের প্রিয় ফুল দিয়ে পুজো করলে তারা খুশি হন এবং মনস্কামনা পূরণ করেন, এমনই প্রচলিত বিশ্বাস। তবে জেনে নিন কোন ফুল কোন দেবতাকে অর্পণ করা উচিত। ধর্মীয় অনুষ্ঠান, পুজো, আরতি ইত্যাদি কাজ ফুল ছাড়া অসম্পূর্ণ গণ্য করা হয়। ভগবান শিবের পুজো ধুতরা ফুল, নাগকেশরের সাদা পুষ্প, শুকনো কমল বীজ, আকন্দ ফুল শিবের অত্যন্ত প্রিয়।
বেলপাতা ছাড়া ভগবান শিবের আরাধনা অসম্পূর্ণ বলে মনে করা হয়। তবে কেওড়া পুষ্প, সিন্দুর এবং তুলসী পাতা মহাদেবকে অর্পণ করা কখনোই উচিত নয়। ভগবান গণেশের পুজো। আচারভূষণ গ্রন্থ অনুযায়ী তুলসী পাতা ছাড়া সমস্ত ফুল দিয়ে ভগবান গণেশের পুজো করা যেতে পারে। পদ্মপুরাণ আচার রত্নেও এর উল্লেখ পাওয়া যায়। দুর্বা ঘাস গণেশের অত্যন্ত প্রিয়। দুর্বা দিয়ে পূজা করলে গণেশ অত্যন্ত সন্তুষ্ট হন। ভগবান বিষ্ণুর পুজো। পদ্ম, জুঁই, কদম্ব, কেওড়া, চামেলি, অশোক, মালতী, বাসন্তী, চাপা, বৈজয়ন্তী ফুল বিষ্ণুর অত্যাধিক প্রিয়। তুলসী পাতা অর্পণ করলে ভগবান বিষ্ণু অতি শীঘ্রই সন্তুষ্ট হন। কার্তিক মাসে কেতকী ফুল দিয়ে নারায়ণ পুজো করলে তাকে বিশেষভাবে সন্তুষ্ট করা যায়। কিন্তু ভগবান বিষ্ণুকে আকন্দ ফুল, ধুতরা ফুল ভুলেও অর্পণ করবেন না। সূর্যদেবকে সন্তুষ্ট করতে নিবেদন করুন পদ্ম, চাপা, পলাশ ফুল সূর্যদেবের অত্যন্ত প্রিয়। মহাগৌরী। শিবের প্রিয় সমস্ত ফুল মহাগৌরীরও প্রিয়। এছাড়াও বেলি, শ্বেতপদ্ম, পলাশ, চাপা ফুলও তাকে অর্পণ করা হয়। মহালক্ষ্মীর পুজো। পদ্ম ফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এছাড়াও যে কোনো হলুদ ফুল এবং লাল ফুল দিয়েও তাকে সন্তুষ্ট করা যায়। বজরংবলীর পুজো। লাল ফুল তার একান্তই প্রিয়, তাই লাল গোলাপ, লাল গাঁদা ফুল, এমনকি লাল জবা ফুল দিয়েও বজরংবলীকে সন্তুষ্ট করা যায়। তুলসী পাতা বজরংবলীর পুজোয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভগবান শ্রীকৃষ্ণের পুজো। মহাভারতে যুধিষ্ঠির সামনে নিজের প্রিয় ফুলের কথা উল্লেখ করেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি জানিয়েছেন, কুমুদ, করবী, চনক, মালতী, পলাশ ও বনমালা ফুল তার বড়ই প্রিয়। মা কালীর পুজো। পঞ্চমুখী জবা ফুল দেবীর অত্যন্ত প্রিয়। প্রচলিত বিশ্বাস, দেবীর চরণে 108টি জবা ফুল অর্পণ করলে ভক্তের সকল মনস্কামনা পূরণ হয়। মা দুর্গা। রামায়ণী উপাখ্যানে রয়েছে, শ্রী রামচন্দ্র দেবীকে তুষ্ট করতে নীলকমল ফুল অর্পণ করেছিলেন। দুর্লভ এই ফুল সংগ্রহ করা প্রায় অসম্ভব। এর পরিবর্তে লাল গোলাপ অথবা লাল জবা অর্পণ করলে মনের সকল ইচ্ছে পূরণ হয়। সরস্বতী। বাগদেবীকে সন্তুষ্ট করার জন্য শ্বেত অথবা হলুদ ফুল অর্পণ করা হয়। সাদা গোলাপ, সাদা অথবা বাসন্তী গাঁদা ফুলেও সরস্বতী সন্তুষ্ট হন। শনিদেব। নীল অপরাজিতা অথবা গাঢ় নীল ঘেঁষা যে কোনো ফুল দিয়ে শনিদেবকে সন্তুষ্ট করা যায়। হিন্দু শাস্ত্র অনুযায়ী মহাদেবের প্রিয় বিল্লপত্র বা বেলপাতা 6 মাস পর্যন্ত বাসি হয় না, তাই এর উপর জল ছিটিয়ে আবার শিবলিঙ্গে অর্পণ করা যেতে পারে। মনে রাখবেন, 11 দিন পর্যন্ত তুলসী পাতা বাসি মনে করা হয় না।
সুখ সমৃদ্ধি, উন্নতি, অর্থ পেতে এবং অশান্তি দূর করতে বর্ষাকালে এই পাঁচটি গাছ বাড়িতে লাগান। পুরাণ মতে আগে বর্ষাকালেই তুলসী আর কলা গাছ লাগানো হতো। কারণ হিসেবে বলা হয় যে এই দুটি গাছ পরিবারের সদস্যদের সুখ সমৃদ্ধি আর স্বাস্থ্য ভালো রাখে। আধুনিক কালেও এই গাছগুলির গুরুত্ব অপরিসীম। শ্রাবণ মাসে এই পাঁচটি গাছ লাগালে খুলে যেতে পারে আপনার এবং আপনার পরিবারের ভাগ্য। নাম্বার 1, তুলসী গাছ। নারায়ণের প্রতীক এই গাছ সর্বদাই বাড়িতে রাখা শ্রেয়। তুলসী গাছ নেতিবাচক শক্তি দূর করতে পারে। এর পাশাপাশি এই গাছ পরিবারের সকলের মঙ্গল কামনায় বিশেষ গুরুত্বপূর্ণ। বা 2, কলা গাছ। কলা গাছ ঘরের নেতিবাচক শক্তি দূর করে, তাই ঘরে কলা গাছ লাগানো শুভ বলে মনে করা হয়। তবে ভুলেও কলা গাছ আর তুলসী গাছ একসঙ্গে লাগাবেন না। নাম্বার 3, চাপা গাছ। অনেকেই মনে করেন চাপা ফুল শিবের খুব প্রিয়। শ্রাবণ মাসে যেহেতু শিবের জন্ম মাস, তাই এই মাসে প্রাচীন প্রথা মেনে অনেকেই শিবকে স্মরণ করে চাপা গাছ লাগাতো। এই প্রথা মেনে এখনো চাপা গাছ বাড়িতে লাগানো শুভ বলে মনে করা হয়। এই গাছটি ঘরে লাগালে পরিবারে কলহ থাকে না এবং চারদিক থেকে উপকার পাওয়া যায়। চাপা গাছকে সৌভাগ্যের প্রতীক হিসাবেও বিবেচনা করা হয়, তাই এই গাছটি বাড়ির উত্তর পশ্চিম দিকে লাগাতে হবে। নাম্বার 4, ধুতুরা গাছ। শিব ঠাকুরের প্রিয় ফুলগুলির মধ্যে একটি হলো ধুতুরা। শিবকে এই ফুলে পুজো করলে খুবই সন্তুষ্ট হন। জ্যোতিষশাস্ত্র অনুসারে এতে ভগবান শিব বাস করেন। এমন পরিস্থিতিতে রবিবার এবং মঙ্গলবার বাড়িতে কালো ধুতুরা লাগানোর পরামর্শ দেওয়া হয়। এই দিনে ধুতুরা রোপণ করলে ঘরে ধন সম্পদ বৃদ্ধি পেতে শুরু করে। এটি ঘরে লাগালে ভগবান শিবের আশীর্বাদ পাওয়া যায়। নাম্বার 5, লজ্জাবতী গাছ। বাড়িতে লজ্জাবতী গাছ লাগানো খুব শুভ। পরিবারের সদস্যদের স্বাস্থ্য ভালো থাকে। এই গাছে পুজো করলে শনি দেবতার আশীর্বাদ পাওয়া যায়। ঘরে সুখ ও শান্তি বজায় থাকে। কথিত আছে, তুলসী গাছের সাথে লজ্জাবতী গাছ লাগালে বহুগুণ উপকার হয়। লজ্জাবতী গাছ শনিবার এবং শনিদেবের সাথে সম্পর্কিত। বন্ধুরা, ভিডিওতে বলা তথ্যগুলি জেনে উপকৃত হলে একটি লাইক করে নিজের আত্মীয়দের সাথে শেয়ার করবেন এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।